নবীজি বলেন, আমার পর তোমাদের ধর্মীয় নেতা হবে এমন এমন মানুষ, তোমাদের সামনের এই চেয়ারগুলাতে এমন এমন মানুষ তোমরা বসায় দিবা, যে মানুষ হাজার হাজার মানুষের সামনে সুন্নত মিটায় দিবে, বেদাত প্রতিষ্ঠিত করবে, আর সামনের মানুষগুলা বলবে ঠিক ঠিক। কি বলবে? ঠিক ঠিক। মানে এখানে বসে এরকম হাজার হাজার মানুষের সামনে বলবে যে সুন্নত মিটাইয়া দিবে আর বেদাত প্রতিষ্ঠিত করে বলবে অমুকরা বলে এটা নাকি বেদাত। মানে বেদাতটা বইলা বলে অমুকরা বলে এটা নাকি বেদাত। বেদাতটা বইলা কি বলে? অমুকরা বলে এটা নাকি কি? তখন কিভাবে দলিলগুলো দেয়? ভাই বলেন আপনার দাদা এটা করে নাই, বলেন তো আমাদের অমুক শাহ এটা করে নাই, অমুক এটা করে নাই, এগুলা দলিল দিচ্ছে। এগুলা কি দলিল? আমি আপনাদের সামনে এতক্ষণ কি এগুলা বলছি? এই নবী বলে দিয়েছেন তোমাদের ধর্মীয় নেতা এমন মানুষ হবে, সরাসরি সুন্নত মিটায় দিবে, বেদাত জিন্দা করবে, বেদাত প্রতিষ্ঠিত করবে, এরকম তোমাদের ধর্মীয় নেতা হবে। এখন করণীয় কি? এই জাতীয় মানুষ হইলে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাইফা বি ইন আদরাকতুহুম, হুজুর এই জাতীয় বেদাতি যদি পাই তাহলে কি করব? নবী জবাব দিয়ে দিলেন, লাইসা তাআতুন লিমান আসাল্লাহ, বেদাতি হলো আল্লাহর নাফরমান, আল্লাহর নাফরমানের কোনো আনুগত্য করা যাবে না, আল্লাহর নাফরমানের কোনো আনুগত্য করা যাবে না। এনা আপনাদেরও একটা বদভ্যাস আছে, কিছু এলাকায় কিছু বেদাত আসলে, বেদাতি আসলে হেরে দেখতে কিছু ভালো মানুষও যায়। মনে করেন আসছে এমন একজন যে নাচবে, জানে যে নাচানাচি করবে, গাইবে, তো কি করে এ আমাদের মাদ্রাসা ছেলেগুলাও যায় দেখতে। হ্যাঁ, অনেকে যায়। আপনাদের এই জায়গায় যারা এরকম দেখে আসি না কি হয়, তো আপনি কেন যান? এই দেখে আসি না কি হয় করতে গিয়ে তো আপনি দল ভারী করলেন। দেখে আসি না কি হয় করতে গিয়ে আপনি দল কি করলেন? ভারী করলেন। এখন আবার অনেকের মনে আসছে, কারে কইল কথাটা, যে নাচে তারে। মাহফিল কি নাচার জিনিস? তো আপনি মাহফিলে নাচবেন কেন? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।